সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো গ্রাম। দেখেন গ্রামের দৃশ্যগুলা কত সুন্দর, চারদিকে ফসলের মাঠ, মাটির রাস্তা, পাশে একটি মেইন রাস্তা দেখা যাচ্ছে, সেখানে গাড়ি চলাচল করে, কোনো কোলাহল নেই, শহরের মতো যানজটের কোনো অবস্থাই নেই। আসলে গ্রাম দেখতে যেমন সুন্দর, তেমনি এটার পরিবেশ অনেক সুন্দর। আসলে গ্রামের কোনো তুলনাই হয় না। তাল গাছ কি সুন্দরভাবে তার মাথাটাও আকাশের দিকে বাড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে অনেকগুলো গাছ, ধান ক্ষেত, বাড়িঘর দেখা যাচ্ছে অনেকগুলো, অসাধারণ। যাদের জন্ম বা যাদের মূল ঠিকানা গ্রামে, তারা একটু কমেন্ট করবেন, আপনাদের গ্রামের ঠিকানাটা অবশ্যই দিবেন, আপনাদের গ্রাম সম্পর্কে একটু ধারণা দিবেন।